তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকেই পেতে চায়, এই ভালোবাসা তোমাকেই পেতে চায়। ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। জানি না কোথায় আছো
তুমি, কত দূরে, আমার মনের কথা যায় বেশ সুরে।
যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, জুড়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার। ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও ফারিয়া তুমি শুনতে কি পাও? এই গান আমার,
ও এ গান আমার, এ গান আমার,
ও এই গান আমার। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী
তোমার গলার সোনা সখী গো।
ওই আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার গলায় পয়সা নেব না সখী গো। আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। আরে ও সুজন সখী রে,
তোমার জন্য।